আপনার কোন জায়গায় কি করণীয় সম্পূর্ণভাবে একবারে তিউনিশিয়ার বোটে ওঠা পর্যন্ত, বোট থেকে নামা পর্যন্ত, ল্যাম্পেদুসা পৌঁছানো পর্যন্ত এই পথে আসার জন্য আপনার কোন জায়গায় কি করতে হবে সম্পূর্ণভাবে আমি ভিডিওতে বলে। এই পথে আসতে হলে আমাদের বাংলাদেশ থেকে সমস্যার সম্মুখীন হতে হয়। একদম মানে গোড়া থেকে, বাংলাদেশের এয়ারপোর্ট থেকে গোড়া থেকে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই এয়ারপোর্টে কিভাবে আপনারা এয়ারপোর্টটা পার হবেন এবং দুবাই এয়ারপোর্টটা হলো সবচেয়ে মানে ভয়ঙ্কর জিনিস। আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ভিডিওর প্রথমে আপনাদেরকে একটা কথা বলে নিতে চাই, আমার এই চ্যানেলটার পাশাপাশি আমি আরেকটা নতুন চ্যানেল চালু করেছি, সেটা হলো শর্ট ভিডিও চ্যানেল। এই চ্যানেলের লিঙ্কটা আমি এই ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। সবাই আশা করি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন এই ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তাহলে চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসলে এই ভিডিওটি মূলত আপনারা থাম্বনেইল দেখে বা টাইটেল দেখে বুঝতে পারছেন যে যারা অবৈধভাবে লিবিয়া অথবা তিউনিসিয়া দিয়ে ইটালিতে আসতে চান তাদের জন্য মূলত বানানো হয়েছে। এবং আমি চাই না যে অবৈধভাবে আমার কোনো ভাই আসুক, কারণ আমি যেই কষ্ট করে এই পথে আসছি, আমি চাই না এই পথে কোনো ভাই কষ্ট করে আসুক। তারপরও যার রিজিক লেখা আছে এই পথে সে আসবেই। যেমন আমরা বাঙালি, আমাদের বাঙালিকে সাইনবোর্ডে যদি লেখা হয় এখানে প্রস্রাব করিবেন না, না করিলে 50 টাকা জরিমানা, কিন্তু আমরা কিভাবে পড়ি সেটাকে, এখানে প্রস্রাব করিবেন না করিলে 50 টাকা জরিমানা। তেমনই আমরা যখন বলি ভাই এই পথে আসিয়েন না, আসলে আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে, আপনারা কিভাবে শুনেন যে এই পথে আসবেন না, আসলে আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে। তাহলে ভাই যারা এই পথে আসার চিন্তা ভাবনা করছেন, মন মানসিকতা ঠিক করে ফেলছেন, তাদের জন্য এই ভিডিও। আসলে এই পথে আসতে হলে আমাদের বাংলাদেশ থেকে সমস্যার সম্মুখীন হতে হয়। একদম মানে গোড়া থেকে, বাংলাদেশের এয়ারপোর্ট থেকে গোড়া থেকে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই এয়ারপোর্টে কিভাবে আপনারা এয়ারপোর্টটা পার হবেন এবং দুবাই এয়ারপোর্টটা হলো সবচেয়ে মানে ভয়ঙ্কর জিনিস। দুবাই এয়ারপোর্টটা থেকে আমরা 6 জন আসছিলাম একসাথে, সেখান থেকে একজনকে ফেরত পাঠিয়ে দিছে। আমরা 5 জন আসছি, এখন 5 জন ইনশাল্লাহ ইটালিতে আসি। তাহলে এয়ারপোর্টের ভিতরে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের, সেই সমস্যাগুলো বলবে এবং সমাধানগুলো বলে দিব, বা আপনার কি করতে হবে সেই করণীয়গুলো বলে দিব ইনশাল্লাহ। তাহলে শুনেন, প্রথমে আপনি এবং আপনাকে একটা বিষয় সতর্ক করে দিই, দালালকে আপনারা কখনোই মানে দুবাই আসার আগ পর্যন্ত 1 লাখ টাকার বেশি কাউকে দিবেন না। যারা ইটালিতে আসতে চান সর্বপ্রথম 50,000, সর্বোচ্চ 1 লাখ টাকা, 50,000 থেকে 1 লাখ টাকা দিবেন। দুবাই আইসা আপনারা বাকি টাকা, মানে দুবাই আসতে 3 লাখ টাকা নেয়, কেউ 3.5 লাখ টাকা নেয়। দুবাই আইসা তারপরে আপনি বাকি যেই 2 লাখ থাকুক 2.5 লাখ থাকুক এই টাকাটা পে করবেন। ধাপে ধাপে টাকাগুলো পে করবেন, তাহলে আপনার জন্য সুবিধা। একসাথে কাউকে টাকা দিবেন না, কোনো দালালকে একসাথে টাকা দিবেন না, এটা আগে সতর্ক করে দিলাম।
প্রথমে আপনাকে কি করবে, দালাল আপনার নাম্বার নিবে, সেই নাম্বারটা আপনার যেই বাংলাদেশে যেই এয়ারপোর্টের যেই মানুষগুলা ঘুষখোর টাকা খায়, যারা আপনাকে এয়ারপোর্টটা পার করবে তাদের কাছে দিবে। সেই এয়ারপোর্টের লোক আপনাকে কি করবে, এই নাম্বারে ফোন দিবে। তাই আপনি যখন আপনার ফ্লাইটের ডেট হবে তার 2-4 দিন আগের থেকে সব সময় আপনার কেয়ারফুল থাকতে হবে, আপনার মোবাইলে কখন কোন নাম্বার থেকে কল আসে। আপনাকে কি করবে, সেই এয়ারপোর্টের অফিসার এক কল দিবে এবং দালাল যদি অন্য দেশে থাকে, মানে দুবাই থাকতে পারে দালাল, ইটালি থাকতে পারে, তিউনিসিয়া থাকতে পারে, সে বাংলাদেশের একটা দালালকে এই নাম্বারটা দিবে। তা বাংলাদেশের দালাল এবং ওই যে যেই অফিসার আপনাকে পার করবে, আপনার বাংলাদেশ এয়ারপোর্টটা পার করবে, তার কাছে নাম্বারটা দিবে। সে আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার কী কী করতে হবে সব কিছু বলে দিবে আপনাকে, কোন সময় আপনার থাকতে হবে এয়ারপোর্টের ভিতরে, কোন সময় আপনি এয়ারপোর্টে গেট দিয়ে ঢুকবেন, সম্পূর্ণ সব কিছু বলে দিবে। তারপর এয়ারপোর্টে ঢোকার পরে আপনি যেভাবে হোক নেট কানেকশন রাখবেন, সবসময় নেট কানেকশন রাখবেন। এয়ারপোর্টে নেটের আসা যাবেন না, মোবাইলে নেট নিয়ে যাবেন, মোবাইলের নেট ভরে নিয়ে যাবেন এয়ারপোর্টের ভিতরে। তারপর আপনার কি করতে হবে, এয়ারপোর্টের ভিতরে গিয়ে আপনার এয়ারপোর্টের ভিতরে আপনাকে কি করবে, ওই যে যেই ইমিগ্রেশন অফিসার আছে যে আপনাকে পার করবে, বা পুলিশ আছে যে পুলিশ আপনাদেরকে পার করবে, সে আপনাকে ফোন দিয়ে বলবে, বা আপনার দালাল আপনাকে ফোন দিয়ে ভালোভাবে দিক নির্দেশনা দিয়ে দিবে যে আপনি কয় নাম্বার ইমিগ্রেশন গেট দিয়ে ঢুকবেন। যেমন ইমিগ্রেশন গেট 1, 2, 3, তিনটা গেট আছে। এখন নতুন এয়ারপোর্টের সিস্টেম আমার জানা নাই, কারণ আমরা যখন আসছি তখন পুরাতন এয়ারপোর্ট ছিল, নতুন এয়ারপোর্ট চালু হয়নি। তাহলে ইমিগ্রেশন 3 নাম্বার ইমিগ্রেশন গেট দিয়ে আমরা আসছিলাম, কারণ আমরা যেই পুলিশ, আমাদের দালাল যে পুলিশকে ঠিক করছিল, যে ইমিগ্রেশন অফিসারগুলোকে টাকা খাওয়াইছিল, তারা 3 নাম্বার ইমিগ্রেশন গেটে ছিল। তাই কি করছে, আমাদেরকে বলছে যে ইমিগ্রেশন গেটে 3 নাম্বার গেটে যে পুলিশটা দাঁড়ায় আছে সেই পুলিশটাকে যায় তোমরা একটা কোড বলবা। আমাদের কোড ছিল লেবু, এই কোড নাম কোড থাকে, সবার কোড থাকে। তাহলে আমরা যাই ইমিগ্রেশন অফিসারকে পরে আগে হলো পুলিশ, পুলিশকে যায় বলছি লেবু, তারা বলে দিছে পুলিশ যদি আপনাকে সামনে যাইতে বলে সামনে যাবেন, আর যদি বলে যে ওয়েট করেন তাহলে পিছিয়ে চলে আসবেন। তাহলে আপনাকে যদি বলে যে এই কোডটা দেয় এই পুলিশটাকে বলবেন, <coughs> ওই পুলিশটাকে যে এই কোডটা বলবেন, পুলিশে আপনাকে সামনে যেতে বললে আপনি ইমিগ্রেশন অফিসারের কাছে যাবেন। এবং আমাদেরকে বলছিল কি যে কোনো লাইনে দাঁড়াবেন না, সরাসরি যায় ইমিগ্রেশন অফিসারকে পাসপোর্টটা দিয়ে দেবেন। এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, লাইনে দাঁড়ালে একটু সমস্যা হতে পারে, সেজন্য সরাসরি গিয়ে আপনি দালালকে জিজ্ঞেস করে নেবেন, বা যে আপনাকে ফোন দিবে তাকে জিজ্ঞেস করবেন আমি কি লাইনে দাঁড়াবো নাকি সরাসরি গিয়ে ইমিগ্রেশন অফিসারকে পাসপোর্টটা দিয়ে দিব এবং কোডটা বলবো, সেটা জিজ্ঞেস করে নেবেন। তারপরে ইমিগ্রেশন অফিসারকে আপনি কি করবেন, ওই পাসপোর্টটা দিবেন এবং কোডটা বলবেন। কোডটা বলার সাথে সাথে বুঝে ফেলবে সে ওখানে ভয় পাওয়ার কিছু নাই। কারণ কি, আমি যতটুকু দেখেছি ওখানে যে 4-5 জন থাকে সবাই টাকাখোর, সবাই টাকা খাইছে, কেউ আপনার দাদা টাকা খাইছে, কেউ আরেক দাদা টাকা খাইছে, কেউ আরেক দাদা টাকা খাইছে। সেই জন্য ভয় পাওয়ার কিছু নাই ভাই, ভয় পাবেন না, কারণ এখানে সবই ঘুষখোর বাংলাদেশে এয়ারপোর্টের ভিতরে।
ভয়টা হলো দুবাই, কারণ দুবাই তারা টাকা খাওয়াইতে পারে না। তাই দুবাই আপনাকে অনেক স্মার্টভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে। দুবাই এয়ারপোর্টটা আপনাকে অনেক স্মার্টভাবে থাকতে হবে, অনেক স্মার্টভাবে হ্যান্ডেল করতে হবে। কোনো ভয় পেলে চলবে না, ভয় পেলে রিটার্ন বাংলাদেশ, 2 লাখ টাকা শেষ বা 1 লাখ টাকা আপনার শেষ, ফিনিশ। তাহলে এই ইমিগ্রেশন অফিসার আপনাকে সামনে যেতে বলবে, আপনি পার হয়ে গেলেন বাংলাদেশ এয়ারপোর্ট। দুবাই এয়ারপোর্টে নামার পরে যখন দুবাই এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসারকে কাছে যাবেন এবং আপনার কাছে যে $1000 এন্ডোর্সমেন্ট করে নিতে বলে বা $500, $500 না $1000 নিচে হয়তো এন্ডোর্সমেন্ট করে নেয় না পাসপোর্টে, সবাই $1000 করে নেয়। তাহলে আপনি যখন ইমিগ্রেশন অফিসারকে দুবাই গিয়ে ইমিগ্রেশন অফিসারকে পাসপোর্টটা দিবেন, আপনার চোখে মুখে কোনো ভয়ের ছাপ থাকতে পারবে না, সাবলীলভাবে থাকতে হবে, স্বাভাবিকভাবে থাকতে হবে আপনাকে। ভয়ের ছাপ দেখলেই সেই ব্যাটারা বুঝে ফেলে, কারণ সেই ব্যাটারা দিনে হাজার হাজার মানুষকে ফেস করে, তারা ফেস দেখলেই বুঝে ফেলে যে এটা কি আসল ট্যুরিস্ট নাকি নকল ট্যুরিস্ট, এটা কি এই লিবিয়ার নৌকার পথে আইছে নাকি আমার দেশে ঘুরতে আইছে, এটা সবাই বুঝে ফেলে। বুঝতে পারছেন ভাই? সত্যি কথা খাস বাংলায় কথা বলতাছি। আপনার মনে কাছুমাছু থাকবো, ভয় থাকবো, আপনার চেহারা দেখে বুঝতে ফেলবো, কইবো যে ওয়েটিং রুমে যান, ওয়েটিং রুমে ওয়েট করাইবো, লাত্তি মেরে বাংলাদেশে ফাটাই দিব, শেষ কাহিনী আপনার বিদেশ যাওয়ার কাহিনী। বুঝতে পারছেন কাহিনী? আপনাকে ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করতে পারে, কিছু নাম জিজ্ঞেস করতে পারে, তারপরে আপনার বাড়ি কই সেটা জিজ্ঞেস করতে পারে, কি জন্য আসছেন, বলবেন ট্যুরিস্ট, ঘুরতে আসছি, I am a tourist. যদি ইংলিশ না কইতে পারেন, আমি তো ইংলিশ কইতে পারি না, অনেক ইংলিশ কইতে পারে না, আমি ইংলিশ ঠিক মতো কইতে পারি না, বলবেন I am a tourist from Bangladesh, your country is most beautiful country in the world, you have a Burj Khalifa, Burj Khalifa দেখতে আইছেন আপনি কইবেন ডাইরেক্ট। বুঝতে পারছেন ভাই? মানে তারে কনভিন্স করার লেগে আপনার কোনো ভয় পেতে হবে না, মুখে চেহারা হাসি খুশি রাখবেন সবসময়, তার দিকে হাসি দিয়ে তাকায় থাকবেন। আর মহিলা মানুষের দিকে আবার হাসি দিয়ে না, ফাও হাসি, তাহলে আবার ধরা খাইবেন। আর মহিলা মানুষ কমই থাকে। আমাকে জিজ্ঞেস করছিল যে ভাই আপনার what is your home country, home district, মানে আপনার জেলা কোন জায়গায়? কইছে ঢাকা, ওরা ঢাকা কয় না, ঢাকা, ঢাকা আর সিলেট। আমি কইছি ঢাকা, এইটুকুই। আর 5 মিনিট দাঁড়া করে রাখছে, ভিতরে ভিতরে ভয় করছে কিন্তু ফেসে ভয় আসতে দিয়ে নেই। আর কিছু জিজ্ঞেস করে না, কাগজপত্র চেক করে ছেড়ে দিছে। তাই সর্বপ্রথম আপনার কাজ হইলো চোখে মুখে কোনো ভয় রাখতে পারবেন না, মানে স্বাভাবিক থাকতে হবে, তারা যেন বুঝতে না পারে আপনার অবৈধ পথের পথিক। বুঝতে পারছেন ভাই? তাহলে ওই দুবাই এয়ারপোর্টটা পার হইতে পারলে মনে করেন যে আপনার প্রাথমিকভাবে যেই কষ্টটা, প্রাথমিকভাবে যেই ভয়টা, সেটা কেটে গেল। তারপর আপনাকে যে দালাল আপনাকে রুমে নিবে, রুমে নিয়ে আপনার পাসপোর্টটা নিয়ে নিবে, পাসপোর্টটা নিয়ে নিবে, আর আপনার যে $1000 নিতেছেন সেই ডলারগুলো নিয়ে নিবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং তারপরে তারা কি করবে, তারপরে আপনাকে কিভাবে আবার সামনের দিকে অগ্রসর করবে সেটা আমি অন্য ভিডিওতে বলবো ইনশাল্লাহ। মানে এটা হলো আমার 1 নম্বর পর্ব। যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ছোট ছোট ভিডিও বানাবো এবং আপনার কোন জায়গায় কি করণীয় সম্পূর্ণভাবে একবারে তিউনিশিয়ার বোটে ওঠা পর্যন্ত, বোট থেকে নামা পর্যন্ত, ল্যাম্পেদুসা পৌঁছানো পর্যন্ত, এই পথে আসার জন্য আপনার কোন জায়গায় কি করতে হবে সম্পূর্ণভাবে আমি ভিডিওতে বলে দিব। মানে প্রত্যেকটা মানে ছোট ছোট পর্বে আমি অনেকগুলো ভিডিওতে আপনাকে বলে দিব। সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক শেয়ার দিয়ে, তাহলেই আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। পৃথিবীতে হলো গিভ অ্যান্ড টেক, আপনি আমাদের দিবেন, আমি আপনাকে দিব।
আপনি আমাকে দিবেন না, আমি আপনাকে দিতে পারবো না। আপনি আমাকে সাহায্য করবেন, আমি আপনাকে সাহায্য করব। তাই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন চ্যানেলটিতে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব বা ইটালিয়ান যে সৌন্দর্য আছে, ইটালির যে সৌন্দর্য আছে সেটা দেখা, প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন আমার বন্ধুরা, সাবস্ক্রাইবার বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।